হ্যালো, সব ভালা আছো নি তুমি তাইন? আশা করছি তুমি তাইন খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। আজকে আমার যত সাবস্ক্রাইবার অকল আছইন, সবরে স্বাগতম জানাই আমার ভিডিওত। যারা নতুন আছইন, তারারেও স্বাগত জানাই আমার ভিডিওত। সব ভালা আছো নি, সুস্থ আছো নি, আমারে কমেন্ট করি জানাইও। আমি কিন্তু খুব ভালা আছি, সুস্থ আছি, মনের সুখে সুখী আছি। সব তুমার তানর লাগিয়া। আজকের ভিডিওটা কিতা জানো নি? আজকে অন্য কোনো সিলেটি গান কি অন্য কোনো সিলেটি মানুষর কোনো নিয়ম নীতি লইয়া ভিডিও নায়। আজকের ভিডিওটা একারে অন্য ধরনর। আইজ এই সিলেটি রূপু সাংঘাতিক খুশি, খুব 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 খুশি, সব তুমার তানর লাগিয়া। তুমি তাইন যদি এরকম আমার ভিডিও দেখতায় না, আমারে সাপোর্ট করতায় না, তে আইজর দিনটা আমি দেখতে পারলাম না অইলে। কারণ আমি একজন সাধারণ গৃহবধূ, আর একারে বাপর ঘর থাকি বার অইছি আর সুজা হউরর ঘরো আইয়া ঢুকি গেছি। আর মানে অবাজু হবাজু যে একটা দেখা আছে, ইয়ো আছে, ইটা অতটা জানতাম না, অতটা বুঝতামও না। 1.5 বছর আগে যখন চ্যানেল খুলি, চ্যানেল খুলি বলতে কিতা, আমি খুলছি না, আমার 11 বছরের বড় ছেলে রাহুল তার নাম, হে আমার একটা চ্যানেল খুলিয়া দিছে, বুঝছো? আর ও চ্যানেলও আমি ভিডিও করি, আপলোড করি। ভিডিও করি কিতা, ডেইলি মানুষে ব্লগ ভিডিও খুব বেশি পছন্দ করইন, কিলা চলা, কিলা খানি, কিলা ঠাকুর পূজা দিলায়, মানুষর একটা ডেইলি একটা রুটিন আছে না নি, ওটা শেয়ার করতাম। তো আমি তো ওরকম শেয়ার করি দিতাম, একদিন মাঝে রাখিয়া ভিডিও দিতাম, এত কষ্ট অইতো, 14-15 মিনিটর, কোনো সময় 19-20 মিনিট অইযিত আমার ভিডিও। বড় বড় ভিডিও বানাইতাম, মানে ঘন্টা 1.5 ঘন্টা, 2-3 ঘন্টা পর্যন্ত আমি ভিডিও তুলতাম, তুলিয়া এটারে কাট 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 করতে করতে 20 মিনিট 22 মিনিট অইযিত। কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমি বুঝতামই না যে অত লম্বা লেন্দি ভিডিও মানুষে দেখতো না, ইটা কিচ্ছু বুঝতাম না, আমি দিলাইতাম, কিন্তু আমার খুব কষ্ট অইতো ভিডিও, বাচ্চা লইয়া রান্দা বাড়া করিয়া ঘর সামলাইয়া, এরপরে ভিডিও তুলো, এরপরে এটারে এডিট করো, তারপরে গিয়া তুমি আপলোড করো, সবে দেখতা, অনেক কষ্ট অইতো। তবুও জানি কেনে জানি আমার মন থাকি বড় আশা, আমি ইউটিউবিং করতাম, আমি ইউটিউবো ভিডিও দিতাম। তো আর এডিট, ইউটিউব সম্পর্কে আমি কিচ্ছু জানতাম না। তো মানুষে কয় না যে কোনো জিনিসের সুফল কুফল দুইটা থাকে, মোবাইলেরও সুফল কুফল আছে। এখনর হুরুতায় দেখবা মোবাইল ছাড়া খাইন না, মোবাইল ছাড়া কোনো ব্যাঙ বুঝ পাইন না, বুঝছো? কিন্তু ও মোবাইলে হুরুতারেও কিছু শিখায়। ওই যে কইলাম আমার 11 বছরর ফুয়া মোবাইল দেখি দেখি হে ইউটিউব সম্পর্কে সব কিচ্ছু হে জানে। হে আমারে কীরকম ভিডিও এডিট করতে লাগে, কিতা ট্যাগ লাগাইতে লাগে, কোন জায়গার ডেসক্রিপশন লিখতে লাগে, কীরকম কিতা করতে লাগে, অনেক প্রসেস আছে একটা ভিডিও আপলোড করতে চ্যানেলও। সবটা হে নিজে দেখতো আর খালি কইতো, "মাম্মা আমি ওটা করিয়া দিই, মাম্মা ওটা করিয়া দিই।" হে আমারে করতো, ওই যে কইতা নিজে মা অইয়া আমি আমার বাচ্চার কাছে এই জিনিসটা আমি শিখছি। ইটা অইলো গি আমার ইউটিউবর একটা জার্নি তুমার তানর লগে শেয়ার করিয়া। ওরকম শিখছি, শিখিয়া আমি ভিডিও দিছি। ভিডিও দিতাম, কেউ দেখতো না। এরপরে কেমনে কেমনে আমি সিলেটি মানুষ তো, সিলেটি মানুষর নিয়ম নীতি, মাত কথা, খানি দানি সবটা, সবজির নাম, ফলর নাম, ফুলর নাম, সবটা আমি শেয়ার করতাম। করার পরে দেখি আমার ভিডিও একটু ভিউজ আইলো, তো সাবস্ক্রাইবারও আইলো। আজকে থাকি 5 মাস আগে আমার চ্যানেলর সাবস্ক্রাইবার সংখ্যা কত আছলো জানো নি? মাত্র 137, মাত্র।
5 মাস আগে 137 আছলো, আর 5 মাস পরে এই যে দেখো, সব তোমরার ভালোবাসার আশীর্বাদে আমি Google AdSense pin পাইলিছি, যেটা একটা ছোটো কন্টেন্ট ক্রিয়েটারর লাগি স্বপ্নের মধ্যে ওইটা পাওয়া যায় না, এত কষ্ট লাগে এটা পাইতে। তোমরা আমার ভিডিও দেখছো, আমারে সাপোর্ট করছো, এর লাগি আমি আজকে এটা পাইছি। Google AdSense pin আজকেই আইছে আমার এটা। তো কইলাম না, 5 মাস আগে মাত্র আমার 137 জনের ফ্যামিলি আছলো আমার। তো আমার ফুয়ায় তো ওটা ঠিক করি দিল, দেওয়ার পরে আমিও তার কাছ থাকি শিখতাম। ডেইলি যেমন পড়া যেলা শিখইন, ওলা আমি তার কাছ থাকি শিখতাম। তো রান্দা বাড়া থাকতো না নি, রান্দা বাড়া তো আর সবসময় যে মানুষে পাঁচ তরকারি পঞ্চব্যঞ্জন রান্ধিয়া খাই এরকম না, কিন্তু একটা ভিডিও বানাইলে, একটা কন্টেন্ট বানাইতে অইলে তো মানুষরে দেখাইতে লাগবো না নি যে আমি ওটা রান্ধি। আমি এখানে নিজর ঘরো যেলা নিজের মা বইন বাপ ভাইর লগে গফ করইন, আমি তোমার তানোর লগে ওরকম গফ করিয়ার। তো ইটা করতে লাগে না নি? তো তখন কিতা অইতো, আমি আমার জামাইরে মানে তারার পাপ্পারে যেটা বাজারর কথা কইয়া দিতাম, তাইন ওটা আমার বাজার করিয়া আনিয়া দিতা। মানুষে কয় না, আমি ইউটিউবিং করাত লাগছি, সমাজর মানষে হতা কইন, আমি ক্যামেরা করাত লাগছি, আমারে হতা কইন। আমারে কিন্তু ই ধরনের কেউ কোনো দিন কিচ্ছু কইছে না, কারণ ইটা কওয়ার সুযোগও পাইছে না। আমি এমন একটা ব্যারিকেডর ভিতরে আছলাম যে আমারে একজনে একটা কথা কইতো শুনাইয়া, যদি কয়, আমার ভিডিও দেখিয়া যদি কেউ কয়, তে তারা তারা কইছে, ইটা মানে আমার গুণা করিও আমার কানো আইছে না ইটা। আমি ইউটিউব ভিডিও 5 মাস থাকিয়া লাগাতার আমি টাইম মেনটেন করিয়া, আমি এমনিতেই দেখবা প্রচুর ভিডিওত মানুষে কয়, আমিও কইয়ার ই কথা, ই কথা আমিও পাইছি যে একটা টাইম থাকে, টাইম মেনটেন, একদিন সকাল 9টাত ভিডিও দিলাইলায়, আর একদিন দুপুর 2:30টাত দিলাইলায়, আর একদিন সন্ধ্যা 5টাত দিলাইলায়, এরকম কিন্তু হয় না, একটা টাইমে ভিডিও ছাড়তে লাগে। আমি গত 5 মাস থাকিয়া একদিন মাঝে রাখিয়া ডেইলি ভিডিও ছাড়ছি, একদিনও মিস গেছে না আমার। সব ভিডিও, সব মাসও আমার 15টা ভিডিও আপলোড করতাম একদিন মাঝে রাখিয়া। তো একদিন মাঝে রাখিয়া ডেইলি ভিডিও দিতাম এবং 2:30টার থাকিয়া 3টা, 3টা 15-র ভিতরে, 3টা কি 3টা 15, 15-20 অইতো না, আমি আপলোড করতাম ভিডিও। লাগাতার করিয়া গেছি, ঘুরিয়া দেখতাম না আমার ভিউজ কত আইছে, আমার সাবস্ক্রাইবার বাড়ের নি, আমি ইটা কিন্তু চাইতাম না। মানে এত একটা আমার নেশা, যে একটা জুনুন থাকে মানুষের, আমার ওটা অই গেছিল যে আমি ভিডিও দিতাম, আমি দেখতাম আমারটা গ্রো করে না কেনে, সবর করে তাইলে আমার করে না কেনে। মানুষের ওই যে টেক চ্যানেল অকল আছে, ওটার থাকি দেখতাম, দেখিয়া দেখি, কারণ নিজে জানি না, ছেলে যতটুক 11 বছরের ছেলের আর কতটুক নলেজ থাকবো, হে তো আমার একটু দাঁড়া বুঝাইয়া দিলাইছে, এরপরে তো আমি তো মা, আমি বুঝতে পারি আর ই দাঁড়ায় অর না তে হো দাঁড়া দেখা লাগবো। ইলা করি আমি প্রচুর ভিডিও সার্চ করতাম, প্রচুর টেক চ্যানেল সার্চ করতাম, করিয়া কীরকম ট্যাগ লাগাইতে লাগে, কোন ভিডিওর কোন ট্যাগ লাগাইতে লাগে, শুধু একটা ট্যাগ লাগাই দিলেও হয় না, যে ভিডিও যেরকম কন্টেন্ট বানাইবায় ওরকম ট্যাগ লাগাইতে লাগে। ইটা বুঝতে বুঝতে পুরা 1.5 বছর সময় লাগছে আমার। আর এই 1.5 বছর কিতা অইছে জানো নি? ওই যে মানুষে কয় না, মানুষে খুব বেশি মাতামাতি করইন ইউটিউবিং লইয়া, ও তাইনও লাইক গেছে, এখন পয়সা কামাইলতা, ইউটিউবার অইছে, তা হতা হতা প্রচুর মাতইন, আমি তো ইতা শুনছি না, এক নম্বর। দুই নম্বর অইলো গিয়া, আমি যেন ইতা টেক চ্যানেল দেখতাম, পুরা রাত্রে জাগিয়া, রাত্রে 2:30টা বাজতো, 3টা বাজতো, কোনোদিন 4টা বাজি দিত। আমি শিখতাম খালি জিনিস, না শিখলে শুধু ভিডিও দিয়াও যেন ভাইরাল অই যাবার মানুষে দেখবো। আমি যে খুব ভাইরাল অইছি তা কইয়ার না, তবে একটা জাগাত গিয়া আমি ফসছি।
তারপরে কিন্তু 2:30 3টায় একজন মানুষ ঘুমানির পরে সকালে ঘুম থাকি উঠি যে বাচ্চা স্কুলো যাইতো, বাচ্চার টিফিন সবটা তারার পাপ্পায় সামলাইতো। বাচ্চারারে স্কুলো নেওয়া, একটা তো নিজে যাইতে কি পারতো প্রথম প্রথম, এরপরে আরেকজন 6 বছরের রেঞ্জ যাইতা, তা বাচ্চারারে স্কুলো লইয়া যাওয়া। এরপরে স্কুলো কিন্তু টাইমে আমি টিফিন দিয়া দিলাইতে পারতাম, কিন্তু আমি যে সকালে উঠতে পারতাম না, বাচ্চারা টিফিন দিতে পারতাম না। বাচ্চারা হিকানো টিফিন কিনিয়া খাইতো, সবসময় তো কিনা খাওয়ানিও ভালা নায়। এরপরে সকাল 11টার সময় ঘরো টিফিন বানাইতাম, তারার পাপা আবার যাইতো বাইকে, গিয়া তারারে টিফিন দিয়া আইতো। সবচেয়ে বড় ব্যাক ওটা, নাইলে কিন্তু আমি রাইত জাগিয়া টেক চ্যানেল দেখিয়া ইতা শিখতে পারলাম নইলে কোন জাগাত কিতা লাগাইতে লাগে আর কোন জাগাত কিতা না লাগাইতে লাগে। ওই জিনিসটা ইটা একদিনর ব্যাপার নায়, লাগাতার 1.5 বছর একজন মানুষে, একজন ছেলে মানুষে, আমার জামাই, আমার হাজব্যান্ডে ওটা করছে। এর লাগি আমি সময় দিতে পারতাম। সারাদিন তো বাচ্চা কাচ্চা দেখবা, বাচ্চারা মোবাইল ছাড়া বুঝে না। আমি তো দিনের বেলা কোনো মোবাইল দেখতে পারতাম না। আমি রাত্রে বাচ্চাটারে খাওয়াইয়া শোয়ানির পরে 11:30 12টায় মোবাইল লইয়া বইতাম, 1.5-2 ঘন্টা, 3 ঘন্টা খালি টেক চ্যানেল দেখতাম, কীরকম কিতা হয়। আমি প্রায় 6-7 মাস ভিডিও আপলোড করি দিছি। ভিডিও আপলোড করেছি যেন, আর একটা ক্যাটাগরি থাকে ভিডিওর, রান্নার চ্যানেলের একটা ক্যাটাগরি, ব্লগিং চ্যানেলের একটা ক্যাটাগরি, কোনো শিক্ষণীয় বিষয় যদি দেও, ইটার একটা ক্যাটাগরি। ইটা কিচ্ছু জানতাম না। প্রায় 6-7 মাস অইয়া গেছে আমি ভিডিও আপলোড করিয়া। হঠাৎ যেদিন আমি টেক চ্যানেল স্ক্রল করিয়া দেখিয়া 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 দেখলাম রে, এ রাম, ইটা তো ক্যাটাগরি চুজ করতে লাগে, আমি তো জানি না, আমি তো শুধু ব্লগিং ভিডিও ছাড়িয়া যাইয়ার। ই জিনিসটা জানতে আমার 6-7 মাস সময় লাগছে। আর রাইত জাগিয়া ইয়ে করতাম, সকালে আমি ঘুমাইতাম, বাচ্চারা স্কুলো যাইতো, আমি টিফিন দিতে পারতাম না তারারে, টিফিনটা তারার পাপায় পরে দিত। একজন মানুষে বাচ্চা দিয়া আইলো, আইলো, আইয়া অফিসে গেলো, আবার ফাঁকো আইলো, নিজে খাইলো, বাচ্চা টিফিন লইয়া আবার স্কুলো গেলো। সবচেয়ে বড় ব্যাক ওটা দেওয়া, নাইলে কিন্তু আমি এটা দেখলাম নইলে আর দিতেও পারলাম নইলে। এত ছোট্ট জিনিস, যে জানে না, যারা ইউটিউবার আছে, যে জানে না নিজের ভিডিওত একটা ক্যাটাগরি চুজ করতে লাগে, যার যার নিশ অনুযায়ী একটা ক্যাটাগরি লাগে, তো আমি ক্যাটাগরিটাও চুজ করছিলাম না। ওরকম একটা আমার ইউটিউবর সফর ছোট্ট করিয়া তোমার তারার লগে শেয়ার করলাম। অতটুক করার পরে 5 মাস পরে, 5-7 মাস পরে গিয়া আস্তে আস্তে আমার অল্প অল্প করিয়া চ্যানেলটা গ্রো করে। ইটা অল্প বলতে একেবারে অল্প, একটা গাছ রোয়ার পরে দুই পাতা দিছে, ওরকম আমার চ্যানেল বর্তমানে। এখন ওই গাছ বড় অইতো, ঝাড় বানতো, ফুলে ফুলে ভরিয়া উঠতো, সব তোমরার উপরে ভরসা। যদি তোমরা আমারে আগে লইয়া যাও, তাইলে এইরকম আমি যাইতে পারবো। আর তবে আমার এটা আশা, তুমি দিন আমার ওরকম সাপোর্ট করবে। আজকে যেরকম এই Google AdSense pin দেখাই, আর একদিন ফার্স্ট পেমেন্টও তোমরারে দেখাইমু। আজকে Google AdSense pin, ইটা Google AdSense pin, ইটার ভিতরে ছয়টা নাম্বার থাকে। আমি ওই যে Google AdSense pin আছে, ইটার ভিতরে ছয়টা নাম্বার আছে, হ্যাঁ, মানে এই ছয়টা নাম্বারর নিচেও লেখা, কেউরর লগে ইটা শেয়ার করতাম, প্লিজ ইটা কেউরর লগে শেয়ার করতাম না, গুগল থাকি আমারে কইয়া দিছে, এর লাগি আমি নাম্বারটা তোমার তানরে দেখাইয়ার না। ওই নাম্বারটা আমি গুগলও আবার ইয়ে করছি, মেসেজ করিয়া দিছি, মানে তারা জানতো যে Raja Rupu life style Vlog যে আমার চ্যানেল, ওটার ওনার কি আদৌ আমি। পরে দেখি আজকে ই চ্যানেলে 1 টাকাও রোজগার করের না, কালকে ই চ্যানেলে লাখ টাকাও রোজগার করতে পারে। এর লাগি তারা ইটা যাচাই করার লাগি এই Google AdSense pin দেয়। শুধু তারার ছয়টা নাম্বার তোমার আতো আইয়া পড়ছে নি, তুমি যে অ্যাড্রেস দিছলায় আদৌ কি ও অ্যাড্রেসও গিয়া পড়ছে নি, পারফেক্ট নি ওটা, ওটার লাগিয়া ও Google AdSense pin দেয়। তো ইটার ভিতরে যে ছয়টা নাম্বার আমি দিনের বেলাও ইটা সেন্ড করি দিছি।
অখন অইলো গিয়া মানে ইউটিউবর লগে যতটুক একটা কন্টেন্ট ক্রিয়েটারর যতটুক একটা কাজ থাকে, নিয়ম নীতি থাকে না নি, সব কিছু, সব কিছু আমার পারফেক্ট অই গেছে। শুধু অখন কিতা পারফেক্ট অইছে না জানো নি, আমার ভিডিও সবে দেখতায়, আমার ভিডিও ভাইরাল অইতো, তে গিয়া আমার আর্নিং শুরু অইতো। আমি অতটুক পর্যন্ত গুটি গুটি পাও দিয়া উগাইছি, সব তুমরার আশীর্বাদে। এবং তুমরা আমারে ওরকম আশীর্বাদ করিও, আমি যাতে আগে আরও যাইতে পারি। আমি একজন সিলেটি মানুষ, সিলেটি ভাষায় প্রচুর ভিডিও দিই। আমার চ্যানেল বর্তমানে যে Raja Rupu life style ব্লগও যে আমি ভিডিওটা আপলোড করছি, এটার মধ্যে আমি অন্য ভিডিওর লিঙ্ক, আমার সিলেটি জলদামাইল, এরকম প্রচুর ভিডিওর লিঙ্ক আমি দিয়া দিমু। তুমি যেন আমার চ্যানেলও যাইও, ভিজিট করিও, যারা নতুন আছো যাইও, আমার চ্যানেলটা ভিজিট করিও, আশা তোমার তানোর ভালা লাগবো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিছইন, অসংখ্য ধন্যবাদ। যারা করছইন না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিবা। আমি ছোট্ট করি আমার ইউটিউব জার্নিটা তোমার তানোর লগে শেয়ার করলাম। অনেক কষ্ট, অনেক পরিশ্রম থাকে। এই Google AdSense পিনটা পাবার লাগি অনেক কষ্ট, অনেক পরিশ্রম, সীমা ছাড়া। যারা করে ইউটিউবিং, তারা কইতে পারবো কতটুকু কষ্ট। দিনের বেলা ভিডিও করো, রাত্রে বেলা ফার্স্ট টাইম বাইচ্চাইন্তরে খাওয়াইয়া খাওয়াইয়া ভিডিও এডিট করো, এরপরে তুমি শিখো। খালি যে ভিডিও করলে হয় না, শিখতে লাগে, শিখতে 2-3 ঘন্টা লাগি যিত। এক একদিন রাত্রে 3:30, 4টা বাজি যিত, আমি পুরা রাত্রে সজাগ। 1.5টা বছর আমি ওরকম করছি, 7-8 মাস তো পুরা কন্টিনিউ করছি। করিয়ে গিয়ে আস্তে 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 আমি শিখছি। মানে জানতামই না যে টেক চ্যানেল কারা করে, টেক চ্যানেলও গিয়া কিতা সার্চ করতে লাগে, কিছু তো আমি জানি না। ওটা ছোটো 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 করে জিনিস, একটা জিনিস জানতাম, ওটা সার্চ করতাম, ওটা থেকে জানতাম, যেটা আমি বুঝতাম না, মানে কিছু কিছু জিনিস আছে মোবাইলের বিষয়ে আমি বুঝি না, এটা আমি কিতা করতাম, এটা আমি একটু দেখতাম, দেখিয়া রাখতাম। দেখবা ইউটিউবে একটা ভিডিও দেখার পরে পরের দিন ওই মানুষটার ভিডিও, ওই চ্যানেলের ভিডিও 3-4 দিন তোমার সামনে শো করবো ইউটিউব অ্যালগরিদমে। তো কিতা করতাম, আমি ভিডিও যেটা বুঝতাম না, এটা একটু দেখতাম, দেখার পরে কিতা অইতো, এটা পরের দিন এটা আবার শো করতো আমার মোবাইলো। তখন আমিও আমার রাহুল, আমার বড় ছেলে যে 11 বছরের, তারে দেখাইতাম, কইতাম, "বাবা দেখছাইন, তুই এটা বুঝোস না, আমি তো এটা কিচ্ছু বুঝছি না।" তো হে বুঝতো, হে কীরকম বুঝতো, তার পাপ্পার মোবাইল দিয়া বুঝতো আর আমার মোবাইল দিয়া করতে থাকতো, ও জায়গা যাইতো, ও জায়গা যাইতো, ওটা অন করতো, ওটা অফ করতো, লাগাতার সময় যাইতো। এইরকম করিয়া আমি আজকে ও জায়গাত পৌঁছছি। এই যে আমার Google AdSense pin, ছোটো করে শেয়ার করছি তোমার তানোর লগে। আমার ভিডিওটা যদি ভালা লাগে এই Google AdSense পিনর, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, একটা like comment share করিও এই সিলেটির উপরে। আজকের মতো শেষ করিলাম, কালকে আবার নতুন আর একটা ভিডিও লই আইমু। সবরে আমন্ত্রণ রইল আমার ভিডিও দেখার। টাটা। এই যে আমার গুগল অ্যাডসেন্স, টাটা।